আমাদের প্রধানমন্ত্রী দেশের প্রধানমন্ত্রী নন, তিনি ভোট চুরি করে প্রধানমন্ত্রী হয়েছেন। আর সেই প্রধানমন্ত্রীর দোষর রয়েছেন এখন নির্বাচন কমিশন। দেখুন, রাহুল গান্ধী বললেও প্রধানমন্ত্রী ভোট চোর, রাহুল গান্ধী না বললেও প্রধানমন্ত্রী ভোট চোর। এটা আমরা এখন সর্বজন স্বীকৃত যে আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী তিনি প্রধানমন্ত্রী নন, তিনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী বেনারসে ভোট চুরি করে জিতেছেন। আর তাই আমরা বলছি প্রধানমন্ত্রী চাঁদা চোর, প্রধানমন্ত্রী মানে মানুষের পেটের লাথি মারা চোর, প্রধানমন্ত্রী ভোট চোর। যিনি বলেছিলেন না খাউঙ্গা না খানে দুঙ্গা, তিনি বলছেন এখন হাম খাউঙ্গা और मैं ही খাউঙ্গা, অর্থাৎ আমি খাবো, আমিই খাবো, আর কেউ খাবে না। তার জন্য প্রধানমন্ত্রীকে বেনারস থেকে ভোট চুরি করে জিততে হয়। আপনি বলুন তো, 6 বা 7 রান ঘোষণার পর হঠাৎ করে কেন 172 মিনিট ভোট কাউন্টিং বন্ধ হয়ে গেল? আসলে আমি আবার বলছি, আমাদের নরেন্দ্র মোদী যিনি বিশ্বগুরু বলছেন, সেই বিশ্বগুরু কি ভারতবর্ষের বুকে তার নির্বাচিত একটি লোকসভা আসনে ভোট চুরি করে জিততে হচ্ছে। তো আমি আবার বলছি, বিশ্বগুরু টুরু নন, আমাদের প্রধানমন্ত্রী দেশের প্রধানমন্ত্রী নন, তিনি ভোট চুরি করে প্রধানমন্ত্রী হয়েছেন। আর সেই প্রধানমন্ত্রীর দোষর রয়েছেন এখন নির্বাচন কমিশন। প্রধানমন্ত্রীর সুরে তিনি ওই সানাই নহবতে সানাই বাজে না, বিসমিল্লাহ সানাই বাজাচ্ছেন প্রধানমন্ত্রী, আর তার সঙ্গে নহবতে সেই সানাইয়ের সঙ্গ দিচ্ছেন ইলেকশন কমিশন। এই চোর প্রধানমন্ত্রী ভোট চোর, এই প্রধানমন্ত্রীর চাঁদা চোর। দেখুন, এর ভারতীয় সেনাকে তো আমাদের দেশের প্রধান, আমি একটু বলি, আমাদের দেশের প্রধানমন্ত্রী সেই প্রধানমন্ত্রী যিনি বালাকোটের নামে বলেছিলেন, পুলওয়ামার নামে বলেছিলেন যে শহীদদের নামে একটা ভোট দিন। অর্থাৎ আমাদের দেশের প্রধানমন্ত্রী এতটা নির্লজ্জ প্রধানমন্ত্রী, শহীদদের রক্তে, যে শহীদরা ভারতবর্ষের সীমানা পাহারা দিতে প্রাণ দিয়েছেন, যে সেনারা ভারতবর্ষের সার্বভৌমত্ব, ভারতবর্ষকে রক্ষা করতে প্রাণ দিয়েছেন, সেই সেনাবাহিনীর রক্তের বিনিময়ে, সেই সেনাবাহিনীর লাশের বিনিময়ে প্রধানমন্ত্রী ভোটে জেতার কথা বলছেন। এই প্রধানমন্ত্রী শুধু আজকে এই আপনি গান্ধী মূর্তির পাদদেশে ব্যবহার করা হয়েছে সেনাবাহিনীকে সেটা নয়, নরেন্দ্র মোদী 2014 সালের পর থেকে যবে ভারতবর্ষে এসছেন তবে থেকে সেনাবাহিনীকে ব্যবহার করছেন, তবে থেকে কেন্দ্রীয় সংস্থাগুলোকে ব্যবহার করছেন শুধুমাত্র তার এই চুরি ঢাকতে, তার এই গায়ের জোরে তানাশাহি করে ক্ষমতায় টিকে থাকতে। আর এটার কথা বলছে তো এটা মুখ্যমন্ত্রী বলছেন তিনি নাকি অনুমতি নিয়েছিলেন, সেনাবাহিনী বলছেন যে তিনি অনুমতি নেননি। দেখুন, এই জায়গাটা সেনাবাহিনীর জায়গা, এটা নিঃসন্দেহে। আমি যেখানে বসে আপনার বক্তব্য দিচ্ছি সেই জায়গাটাও সেনাবাহিনীর জায়গা। সত্যি যদি তৃণমূল কংগ্রেস অনুমতি না নিয়ে করে থাকেন তাহলে সেনাবাহিনী সঠিক কাজ করেছে। এক্ষেত্রে আমি দেখুন সেনাবাহিনীর ওই যে জলপাই রঙের পোশাকটা, তার গায়ে দাগ আমি লাগাবো না, ওনারা আছেন বলে আমরা বেঁচে আছি, তাদের আমি স্যালুট করি, তাদের সম্মান করি। আমি শুধু এইটুখানি বলবো যে সত্যি যদি সেনাবাহিনীর অনুমতি ছাড়া যদি ওখানে তৃণমূল কংগ্রেস মঞ্চ করে থাকেন তাহলে সেনাবাহিনী সঠিক কাজ করেছেন। আর অনুমতি নেওয়ার পরও যদি সেনাবাহিনী ওটা ভেঙে দেন তাহলে তো অবশ্যই প্রশ্ন করতে হবে সেনাবাহিনী তাহলে সত্যি কি বিজেপির কথাই চলছে? দুটো প্রশ্ন আমি রাখলাম। আমি এই খাওয়ার কথা বলিনি, আমি বলছি ভোট চুরি করে জেতা, মিথ্যে কথা বলে সব দেশের মানুষের রোজগার খেয়ে নেওয়া, মিথ্যে কথা বলে দেশের যারা শিল্পপতি আছে তাদের ব্যবসাকে খেয়ে নেওয়া, মিথ্যে কথা বলে সাধারণ মানুষের অধিকারকে খেয়ে নেওয়া, আমি এই খাওয়ার কথা বলেছি। আমি একবারও বলিনি যে দুর্নীতির খাওয়া। আমি বলছি প্রধানমন্ত্রী এই সমস্তগুলোকে খাচ্ছেন, অর্থাৎ দুর্বল শ্রেণী যারা আছেন, ভারতবর্ষের যে সম্পদ, সেই সম্পদ এই আদানি আম্বানির হাতে তুলে দিয়ে প্রধানমন্ত্রী গরিব মানুষের ভাত খাচ্ছেন, প্রধানমন্ত্রী গরিব মানুষের রোজগার খাচ্ছেন, প্রধানমন্ত্রী গরিব মানুষের বেঁচে থাকাকে খেয়ে ফেলছেন। আমি এই খাওয়ার কথা বলেছি। আর এখানেই আমাদের আপত্তি, কারণ আমরা দেশের সার্বভৌমত্বে বিশ্বাস করি। আমরা বিশ্বাস করি সরকারের কাজ দেশের উচ্চ শ্রেণী থেকে মধ্যবিত্ত শ্রেণী থেকে নিম্নবিত্ত শ্রেণী সবাইকে সঠিকভাবে খাদ্য, বস্ত্র, বাসস্থানের ব্যবস্থা করে দেওয়া। সেটা প্রধানমন্ত্রী পারছেন না, কারণ আবার বললাম, এমনিতে প্রধানমন্ত্রী না, উনি ভোটচোর প্রধানমন্ত্রী, উনি চাঁদাচোর প্রধানমন্ত্রী। তাই এই চাঁদাচোর ভোটচোর প্রধানমন্ত্রী শুধু বলছেন আমি মানুষের রোজগার খাবো, আমি মানুষের মানে খাবার খাবো, আমি মানুষকে গণতান্ত্রিক অধিকারকে খাবো। আমি সেই খাবার কথা বলেছি।